প্রিয় দর্শক, আমরা যে অসু ওই দরিদ্র পরিবারে যাব, যিনি দু একদিন ধরে বিভিন্ন মানুষের কাছ থেকে চাল এনে খাওয়া দাওয়া করতেছেন, তার জন্য আমরা কিছু বাজার করেছি। বাজার হলো আমরা সাত কেজি চাল ক্রয় করেছি এবং দুই কেজি আলু ক্রয় করেছি, ছয় পিস ডিম, হাফ লিটার তেল, এক কেজি পেঁয়াজ, এরপরে এক কোয়া রসুন ক্রয় করেছি, আর হাফ কেজি লবণও আছে, ও
হলুদ মরিচের গুঁড়ো এক লবণ এক কেজি,
দেন দেন এদিক দেন ভাই।
সরি লবণ এক কেজি, আর হলুদের গুঁড়ো আছে একশো গ্রাম, আর মরিচের গুঁড়ো আছে, মরিচের গুঁড়ো একশো গ্রাম। আর আর কিছু আছে?
ডাল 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 আধা কেজি।
আর ডাল আছে আধা কেজি। প্রিয় দর্শক, আমাদের এই সামাজিক কার্যক্রম যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই সামাজিক কার্যক্রমের যে ইউটিউব চ্যানেল রয়েছে এবং ফেসবুক পেজ রয়েছে, আপনারা প্লিজ এই ফেসবুক পেজটি অবশ্যই ফলো দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দশটা আইটেম মোট।
আমাদের সঙ্গে থাকুন, আমাদের এই সামাজিক কার্যক্রমের ভিডিও আপনারা দেখতে থাকুন এবং আপনার যে আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী বা ওই বন্ধু বান্ধব রয়েছে সকলের মাঝে আমাদের এই ভিডিওটি প্রচার করে আমাদের এই সামাজিক কার্যক্রমে আপনারা সহযোগিতা করুন।